আপনি ঘেঁটে ঘুটে ঘন্ট করেছেন, কোর্টে আটকাবে।
বাঁটেগা তো কাটেগা, এক रहेगा তো নেক रहेगा। এটা বাংলাতে খুব দরকার। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না।
বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম।
65 ভাগ হিন্দুকে এক করেছিলাম।
আমি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে বলবো, আমি বারে বারে 70-80টা জায়গার নাম বলি যেখানে গণতন্ত্রের লেশমাত্র নেই, সনাতনীদের ধর্মীয় স্বাধীনতা নেই, এবং সেখানে মহিলাদের উপরে যে কথা কাল প্রধানমন্ত্রী বলেছেন, সবচেয়ে বেশি অত্যাচার সেখানে হয় মাথাভাঙায় উকিল বর্মনের একটি রাজবংশী পরিবারের ছোট্ট মেয়ে, তাকে একজন জিহাদি ধর্ষণ করেছে, অত্যাচার করেছে, আপনারা জানেন। 48 ঘন্টা পরে তাকে গ্রেপ্তার করেছে, বাধ্য হয়েছে করতে। তাই কোচবিহার সহ দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার একটা বড় অংশ, এই যে সামগ্রিক চিত্র মুর্শিদাবাদ মালদার একটা অংশ, এখানে যেভাবে ডেমোগ্রাফি বদলে দিয়ে রোহিঙ্গাদের আশ্রয়স্থল করা হয়েছে, এবং যেখানে আমি বারে বারে বলেছি হিন্দু ভোটার 50% কম, সেখানে 21-এর নির্বাচন এবং 24-এর নির্বাচনে বহু জায়গায় ভোট দিতে দেয়নি। এদের পরিকল্পনা এখন থেকে শুরু হয়েছে, 26-এর নির্বাচনে সেই এলাকায় ভোট দিতে দেবে না। স্বাভাবিকভাবে আমরা এর নিন্দা করি এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এর যাতে যথাযথ ব্যবস্থা নেয় তার জন্য আমরা তাদেরকেও জানাবো, যাতে তারা পশ্চিমবঙ্গ বিধানসভার নির্বাচনটা আসাম, কেরালা, বিহার বা অন্য রাজ্যের সঙ্গে একই পংক্তিতে না ফেলেন। এখানে প্রধানমন্ত্রীর সভায় আসার জন্য মার খেতে হয়, গাড়ি ভাঙচুর হয়, আতঙ্কের পরিবেশ তৈরি হয়, সেখানে অন্য নেতৃত্ব বা আমাদের রাজ্য স্তরের কোন নেতৃত্ব, তাদের কি অবস্থা আপনারা বুঝতে পারছেন। ওখানকার গুন্ডা তৃণমূলের নেতারা যে ভাষায় হুমকি চুমকি দেন, যে কদর্য ভাষায় দেশের প্রধানমন্ত্রীকে এবং বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টিকে আক্রমণ করেন, তাদেরকে সামনে রেখে বা স্বাভাবিক রেখে পশ্চিমবঙ্গে কখনোই অবাধ গণতান্ত্রিক সুষ্ঠু পরিবেশে সব ক্ষেত্রে গণতান্ত্রিক মতামতের প্রতিফলন ঘটতে পারে না। তাই এই বিষয়টি উল্লেখ করলাম। দ্বিতীয় বিষয়, আজকে আমার সঙ্গে উত্তর কলকাতা কেএনএসডি বারাসাত ব্যারাকপুরের সভাপতি মহোদয়রা আছেন। আপনারা জানেন যে বিদ্যুতের বিল কিভাবে সরকার বাড়িয়েছে। কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী শিলিগুড়িতে একটি ব্যবসায়ীদের সঙ্গে মিট করছিলেন। সেখানে একজন ব্যবসায়ী উঠে দাঁড়িয়ে, সম্ভবত রায়গঞ্জ শহরের কোনো ব্যবসায়ী, একজন তো কোচবিহারের বলেছেন আপনারা জানেন, মিউটেশন বা ইত্যাদি ফি, আরেকজন উঠে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছিলেন, বিদ্যুতের এত বিল বাড়িয়ে দিয়েছেন, বিদ্যুতের বিল দিব কি করে আর ব্যবসা বা চালাবো কি করে? মুখ্যমন্ত্রী ধমক দিয়ে বসিয়ে দিয়েছেন যে আপনাদের এত এত দিচ্ছি, এটা কিছু করতে পারবো না। ধমক খেয়ে উনি বসে পড়েছেন গোবেচার মতো। বিদ্যুতের বিল তো আছে, মমিনপুর ইকবালপুরের মতো, গুলশান কলোনির মতো 100টা জায়গার নাম বলে দেবো যেখানে বিল দিতে হয় না, বুকিং এ চলে, ঢুকার ক্ষমতা কারণ নেই। বাম আমলে বিনোদ মেহতাকে মরতে হয়েছিল, mamata banerjee র আমলেও মুন্না ইকবাল সরাসরি গুলি করে ওসিকে খুন করে দিয়েছিল গার্ডেন রিচে, আপনারা দেখেছেন। তাই এইসব এলাকায় কোনো লাইসেন্স লাগে না, ট্রেড লাইসেন্স লাগে না, হোল্ডিং ট্যাক্স লাগে না, বিদ্যুতের বিলও লাগে না। ব্যাপক হুকিং। গুলশান কলোনিতে যাওয়ার ক্ষমতা কারণ নেই। এরা সাধারণ মধ্যবিত্ত, নিম্নবিত্ত, নির্দিষ্ট রোজগারের ভিত্তিতে যে পরিবারগুলো চলে, এদেরকে শেষ করার জন্য স্মার্ট মিটার জোর করে লাগাচ্ছে। আমি আপনাদেরকে, আমরা অনেকদিন ধরে লক্ষ্য করেছি, বারাসাত, রাজারহাট নিউ টাউন, ব্যারাকপুরের বিভিন্ন এলাকা, দমদম, আমাদের রাজারহাট গোপালপুর, পানিহাটি, বরানগর, এইসব জায়গায় টেস্ট কেস হিসেবে শুরু করেছে এবং অনেক জায়গায় লাগিয়েও দিয়েছে। আমি আপনাদেরকে, জনগণকে বলছি যে এই যে আইন আছে, এই ইলেকট্রিসিটি অ্যাক্টে এটা অপশনাল, এটা ম্যান্ডেটরি নয়।
স্মার্ট মিটার আপনারা যদি মনে করেন লাগাতে দেবেন, ইয়েস। যদি মনে করেন লাগাতে দেবেন না, সেটাও ইয়েস। ভারত সরকারের যে বিদ্যুতের উপরে রেগুলেটরি অ্যাক্টস রয়েছে, তার কাগজ ফাইল আমি কাছে নিয়ে বসেছি, তাতে খুব পরিষ্কার কথা, এই অ্যাক্টের অনুযায়ী ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশন, এটা লেটেস্ট 20/2/2024, এটা অপশনাল। আপনারা যদি মনে করেন লাগাতে দেবেন, যদি মনে না করেন লাগাতে দেবেন না। যিনি মনে করছেন লাগাতে দেবেন না, ঘাড় ধাক্কা মেরে বাড়ি থেকে এই এজেন্সিকে বের করে দেবেন। কারণ এই এজেন্সি তৃণমূলকে 20% কমিশন দিয়ে পিবি সেলিম আর বিদ্যুৎ মন্ত্রী যোগ সাজসে কমিশন দিয়ে তারা মাঠে নেমেছে স্মার্ট মিটার লাগানোর জন্য। এতে আপনাকে 12 মাসের বদলে 13 মাসের বিল দিতে হবে। এমনিতে তো ভয়ঙ্কর অবস্থা। ইনি যখন 11 সালে এসেছিলেন ডোমেস্টিক 1 টাকা 80 ছিল, এখন ডোমেস্টিক সিএসসি 8 টাকা আর WBSEDCL হলো 7 টাকার উপরে, 6 টাকা 80, 7 টাকার কাছাকাছি। বাকি কমার্শিয়াল 12 টাকা, ইন্ডাস্ট্রিয়াল 16 টাকা। কমার্শিয়াল মানে আপনি যদি সামান্য ছোট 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 কারখানা, কাঁসার বাসন তৈরি হতে পারে, লেদ ওয়েল্ডিং এর হতে পারে, সেখানেও কিন্তু আপনাকে কমার্শিয়াল 12 টাকা করে বিদ্যুতের বিল দিতে হয়। আমরা গ্রাহকদেরকে সচেতন করার জন্য আমি বারাসাত এবং কেএনএসডি কে দুটো গ্রাহক সভা ডাকার জন্য বলবো। তারা আলোচনা করে এক সপ্তাহ পরে আমাকে ডেট করলে আমি নিজে থাকবো বা অন্যরাও যারা এই সম্পর্কে জানেন তারা বলবেন। 9 তারিখে বিধানসভা অধিবেশন শুরু হবে। ভারতীয় জনতা পার্টির বিধায়করা এই বিষয়ে বিধানসভায় যদি সুযোগ পাই, কারণ প্রত্যেকটা সেশনে বিরোধী দলনেতাকে প্রথম দিনই সাসপেন্ড করে দেওয়া হয়, নইলে পশ্চিমবঙ্গের উজিরে আলা সম্রাজ্ঞী বিধানসভায় আসতে অসুবিধা হয়। অতএব সে আমরা আমাদের আওয়াজ তুলবো, we raise our voice, আমাদের যে প্রপার ফোরাম আছে বলবো। আমি শুধু শহরতলির জনগণকে, এখনো গ্রামে যায়নি, গ্রামে গেলে তো তাড়া করবে, এখন এই শহর এলাকা মানে বৃহত্তর কলকাতা যাকে বলে, এই এলাকায় অনেক বাড়িতে জোর করে লাগাচ্ছে, আবার অনেকে রিফিউজও করছে। আপনারা একটা জিনিস আবার ক্লিয়ার করি, এটা বাধ্যতামূলক নয়। আর আমরা এই বিষয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সচেতনতামূলক প্রচার, আলোচনা, প্রতিবাদ, প্রয়োজনে প্রতিরোধ আমরা করব। আমরা আগে mamata banerjee সরকারকে বলবো, হুকিংগুলো কাটুন, আগে হুকিংগুলো কাটুন। আপনাকে জায়গা বলে দিচ্ছি, মুমিনপুর, ইকবালপুর, গার্ডেন রিচ, আরো কত জায়গা নেবেন, গুলশান কলোনি, আপনি চাইলে আরো জায়গা দিয়ে দেবো। আপনি সেখানে গিয়ে আগে ঠিকঠাক করুন। ভাঙড় ক্যানিং এর এমন এমন জায়গা বলে দেবো, সেখানে ধান সিদ্ধ করা হয়, আপনার তারে উপরে আরেকটা তার ছুঁড়ে দিয়ে হুকিং করে। মুর্শিদাবাদ, মালদার অনেক জায়গায় গ্রামের নাম বলে দেবো, যেখানে আপনার অফিসাররা গাড়ি নিয়ে ঢুকতে ভয় পায়, পুলিশ বলে দেয় ওখানে যাব না, কারণ গেলে ধুলিয়ান শামশেরগঞ্জের মতো নয় শাটারের তলায় ঢুকতে হবে, নয় টেবিলের নিচে লুকাতে হবে। আমি bjp র পক্ষ থেকে দাবি করব, আগে হুকিংগুলো কাটুন, রেগুলারাইজ করুন। এই বেআইনি কাজকে সমর্থন করি না, করব না। তারপরে স্মার্ট মিটারের নামে মানুষের উপরে এই অর্থনৈতিক বোঝা চাপিয়ে আপনাদের যে রাজ্যের দৈন্য দশা, এই দৈন্য দশা মেটানোর চেষ্টা করবেন। এই দুটো পয়েন্ট আমার ছিল, আপনাদের যদি কিছু প্রশ্ন।
গতকাল একটা বিজ্ঞপ্তি জারি হয়েছে, মুখ্যমন্ত্রী বিজ্ঞপ্তি জারি করলেন এসএসসি নিয়ে,
সোদপুরে ওই যে ধরা পড়েছে,
রোহিঙ্গা।
হ্যাঁ, রোহিঙ্গা।
এসএসসি নিয়ে বিজ্ঞপ্তি জারি করলেন গতকাল, এবং আজকে বিজ্ঞপ্তি, এবং আজকে ওরা প্রতিবাদও জানিয়েছে, জামা খুলে যেতে যাচ্ছিল, তাদেরকে আবার আটক করে বিকাশ
আমি তো শিয়ালদাতে ছিলাম তো, আমি তো মমতা পুলিশকে আরপিএফ কে দিয়ে ঘাড় ধাক্কা মেরে শিয়ালদা স্টেশন থেকে বের করে দিয়ে এলাম। মানে আরপিএফই বের করলো আমাদের প্রতিবাদে। সকাল 10টা থেকে যেটা করেছে তো দেখা যায় না। আমি আপনাকে আগেও বলেছি, এখনো বলছি, এই বিজ্ঞপ্তি পুরো বেআইনি।
দেখিয়ে দাও, এটা চালু হতে দিচ্ছে না,
ইনি
ওইটা চালু।
ইনি কমপ্লিটলি বেআইনি বিজ্ঞপ্তি জারি করেছেন। তার কারণ উনি চান না এটার সমাধান হোক, উনি চাইছেন যে কোনোভাবে 26টা পার করে দিতে নির্বাচন। তাই নোয়িং ফুললি ওয়েল যে কাজ এসএসসি করার কথা সেই কাজ উনি করেছেন। সুপ্রিম কোর্টের ক্লিয়ার ডাইরেকশন এসএসসির উপরে ছিল, উনি যে বক্তব্য রেখেছেন ওটাও বেআইনি, উনার নির্দেশিত যে বিজ্ঞপ্তি এটাও বেআইনি। কমপ্লিটলি 16 সালের উপরে ডাইরেকশন, উনি তার সঙ্গে অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েট করেছেন, ফ্রেশারদের অ্যাপ্লিকেশনের সুযোগ দিয়েছেন এবং নানা কাণ্ড করেছেন যেগুলো ভায়োলেশন অফ the court, মানে কোর্ট কন্টেম্পটের জন্য ফিট কেস। এবং আমার মনে হয়েছে she heartily wants it, উনি হৃদয় দিয়ে এটা চাইছেন যাতে কোর্টে যা উনি সভাতে বলতে পারবেন যে bjp বা বিরোধী দল বা অমুক লয়ার তমুক লয়ার তমুক বিচারপতি প্রাক্তন বিচারপতি তারাই এসব জটিলতা করে দিয়েছে, আমি তো নিয়োগ করতে চেয়েছিলাম। কিন্তু মনে মনে ওনার ইচ্ছা এইরকম করে ঘন্ট পাকিয়ে তিনি যাতে নিয়োগ করতে না হয়। আমি ওনাকে প্রশ্ন করতে চাই, আপনি 100 পয়েন্ট রোস্টার করবেন কিভাবে? আপনার ওবিসি মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ 111টা যে অবৈধ ওবিসি করেছেন, যার মধ্যে 107টা মুসলিম কমিউনিটি বাতিল করেছেন। আপনি সুপ্রিম কোর্টে গেছেন, সুপ্রিম কোর্টে স্টে পাননি, নতুন করে সার্ভে করার অনুমতি নিয়েছেন, 30 জুন পর্যন্ত সার্ভে হবে, নেক্সট ডেট আছে 15ই জুলাই। আপনি যে বলছেন 16ই জুলাইয়ের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে, 100 পয়েন্ট রোস্টার কি করে করবেন? 22% schedule caste reserve, 6% schedule tribe reserve, EWS, economic weaker section, higher কাস্টের জন্য বিধানসভায় বিল পাস হয়েছে, 10% তাদের জন্য রিজার্ভ, এবং আপনার তৈরি করা ওবিসি এ বি বলে কোনো রাজ্যে নেই, আপনি করেছেন 17%, 10 + 7। এর 100 পয়েন্ট রোস্টার বানাবেন কি করে? আপনার একমাত্র রাস্তা ছিল 16 সালের বিজ্ঞপ্তি, যাকে সুপ্রিম কোর্টের ডাইরেকশনে, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী যোগ্য এবং অযোগ্য তালিকা প্রকাশ করা।
এবং অযোগ্যদের অ্যাপ্লিকেশন নেওয়া যাবে না as per the order of the court. আপনি তো বলেছেন যে আমি অন্য জায়গায় কাজে লাগাবো, আপনার তো সুযোগ আছে। আপনি কন্যাশ্রী করেছেন, আরো কত সবুজশ্রী করেছেন, আপনি একটা চৌর্যশ্রী কর্মসূচি করে দিতে পারতেন অযোগ্যদের জন্য। চৌর্যশ্রী, চৌর্যশ্রীতে আপনি তাদেরকে স্কিমে নিয়ে নিতে পারতেন, সামাজিক সুরক্ষা দিয়ে বাকিদের অ্যাপ্লিকেশনের সুযোগ দিতেন এবং সাথে সাথে যে 22.5 লক্ষ পরীক্ষার্থী ছিল 16 সালে, তাদের মধ্যে অযোগ্যদের 6-7 হাজার বাদ দিয়ে বাকিদের অপশন থাকতো অ্যাপ্লিকেশন করার। আপনি ঘেঁটে ঘুটে ঘন্ট করেছেন, কোর্টে আটকাবে, বেআইনি করলে তো কোর্ট আটকাবে। কালকে তো প্রধানমন্ত্রী নিজে বলেছেন, মাননীয় প্রধান, যে পশ্চিমবঙ্গে কোর্টই সব করে। তার মানে প্রধানমন্ত্রী প্রতিটা খবর রাখছেন পশ্চিমবঙ্গে। প্রধানমন্ত্রীর সিটের যা রিপোর্ট এসছে ধুলিয়ান শামশেরগঞ্জ, প্রত্যেকটা লাইন বলে গেছে যে আপনার নেতা, আপনার পুলিশ, আপনার কর্পোরেটর মানে মেহবুব আলম, সব বলে গেছেন। প্রধানমন্ত্রী যেখানে দেশ চালাচ্ছেন, 140 কোটি দেশ, উনি বিশ্বের নেতা, ওনাকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর কাজ করতে হয়। তিনি বলছেন পশ্চিমবঙ্গে কোর্ট চালাচ্ছে রাজ্যের সরকার এবং কোর্টকে সব ব্যাপারে হস্তক্ষেপ করতে হচ্ছে। আর আপনি কোর্টে বেআইনি কাজ গেলেই আপনি বাইরে সভাতে হ্যান্ডমাইকটা নিয়ে এপাশ থেকে ওপাশ, এপাশ থেকে ওপাশ, এপাং ওপাং ঝপাং বলবেন, মনোজ বসে আছে, রাজীব বসে আছে, দ্বিবেদী বসে আছে, অরূপ বসে আছে, ববি বসে আছে, সিদ্দিকুল্লাহ বসে আছে, তোহা সাহেব বসে আছে। এসব বলতে থাকবেন, বলতে থাকবেন আর বলবেন এই তো আমি দিতে গেছিলাম, সমাধান করতে গেছিলাম, করতে দিল না, করতে দিল না, করতে দিল না, এই কোর্টে চলে গেছে, এই প্রাক্তন বিচারপতির বুদ্ধিতে, এই কোর্টে লয়ারের বুদ্ধিতে, এই bjp আরো সঙ্গে আপনার যার সেটিং লোক আছে তাদের বলবেন। আপনি তো চান যেখানে মাকুড়া বেঁচে থাকুক, তারা 6% হিন্দু ভোট কেটে আপনাকে 12টা সিট গিফট দিয়েছে, দমদম গিফট দিয়েছে, 2,41,000 ভোট কেটে 76,000 হেরেছি আমরা, 65,000 ব্যারাকপুর হেরেছি, 1.5 লাখ ভোট কেটেছি, বহু সিট তারা উপহার দিয়েছে। আপনি তাদেরকেও জুটবেন আমাদের সঙ্গে, দিয়ে এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক করবেন। এই তো করতে গেছিলাম, করতে দিল না, করতে দিল না, আমি ফিরে এলেই হবো। 2021-এ কি বলেছিলেন? ডবল ডবল চাকরি, ডবল ডবল চাকরি কে পেয়েছে? হরিকৃষ্ণ দ্বিবেদী পেয়েছে। আইটিসিতে তার জামাই, দুটো মেয়ে, উনিও এখনো চাকরি করছে, 4টে চাকরি।
আপনার অ্যাডভাইসার আলাপন বাবু পেয়েছে, দুটো তিনটে চারটে চাকরি পেয়েছে। আপনার ধারে পাশে যারা আছে তারা পেয়েছে। পশ্চিমবাংলার সাধারণ লোকজন বেকাররা পায়নি, তাই সংখ্যাটা গিয়ে আজ 2 কোটি 15 লক্ষে পৌঁছেছে। আমি বারে বারে বলছি, বাংলার মানুষকে বেশি সময় আর নেই। আগামী বছর মার্চ এপ্রিলে ভোট হওয়ার কথা। একটা অযোগ্যকে বাদ দিন, বাকি সবাই যোগ্য আমি মনে করি। 11 কোটি প্রায়, একটা অযোগ্য, একটাকে বাদ দিন, স্কোপ আপনার কাছে আছে, তার নাম mamata banerjee.